নমস্কার বন্ধুরা, আমি চিত্রশিল্পী সুদেষ্ণা চক্রবর্তী। এতদিনে আপনারা আমার অনেক অত্যাচার সহ্য করে আমাকে চিনে নিয়েছেন। প্রথমে সকলকে জানাই শুভ বিজয়ার প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, ছোটদের ভালোবাসা, বড়দের প্রণাম। আজকে দীর্ঘ বিরতির পর আমরা আবার একটা কবিতার আসরে ফিরে এসেছি। তাহলে আজকে দেরি না করে আমাদের সান্ধ্য আড্ডায় যোগ দেবো। প্রথমে বলুন, কেমন আছেন আপনারা? কমেন্ট করে অবশ্যই জানাবেন কেমন কাটলো পুজো। আজকে রবীন্দ্রনাথ ঠাকুরের কাছে আশ্রয় নিচ্ছি। তার কবিতা মস্তক বিক্রয়। কোশল নৃপতির তুলনা নয়, জগৎ জুড়ি যশোগাথা। ক্ষীণের তিনি সদা শরণ ঠাঁই, দীনের তিনি পিতা মাতা। সে কথা কাশীরাজ শুনিতে পেয়ে জ্বলিয়া মরে অভিমানে। আমার প্রজাগণ আমার চেয়ে তাহারে বড় করে মানে, আমার হতে যার আসন নিচে তাহার দান হলো বেশি। ধর্ম দয়া মায়া সকলই মিছে, এ শুধু তার রেষারেষি। কহিলা, সেনাপতি ধরো কৃপান, সৈন্য করো সব জড়ো, আমার চেয়ে হবে পুণ্যবান, স্পর্ধা বাড়িয়াছে বড়। চলিলা কাশীরাজ যুদ্ধ সাজে, কোশল রাজ হারি রণে। রাজ্য ছাড়ি দিয়া ক্ষুব্ধ লাজে পলায়ে গেল দূর বনে। কাশীর রাজা হাসি কহে তখন আপন সভাসদ মাঝে, ক্ষমতা আছে যার রাখিতে ধন, তাঁরই দাতা হওয়া সাজে। সকলে কাঁদি বলে, দারুণ রাহু এমন চাঁদেরও হানে। লক্ষ্মী খোঁজে শুধু বলির বাহু, চাহে না ধর্মের পানে। আমরা হইলাম পিতৃহারা, কাঁদিয়া কহে দশ দিক। সকল জগতের বন্ধু যারা, তাদের শত্রুরে ধিক। শুনিয়া কাশীরাজ উঠিল রাগী, নগরে কেন এত শোক? আমি তো আছি, তবু কাহার লাগি কাঁদিয়া মরে যত লোক। আমার বাহুবলে হারিয়া তবু আমারে করিবে সে জয়। উড়ির শেষ নাহি রাখিবে কভু, শাস্ত্রে এই মত কয়। মন্ত্রী, রটি দাও নগর মাঝে, ঘোষণা করো চারিধারে। যে ধরিয়া আনি দিবে কোশল রাজে, কনক শত দিব তারে। ফিরিয়া রাজদূত সকল বাটি রটনা করে দিন রাত। যে শোনে আঁখি মুদি রসনা কাটি, শিহরি কানে দেয় হাত।
রাজ্যহীন রাজা গহনে ফিরে মলিন চির দীনবেশে, পথিক একজন অশ্রুনীড়ে একদা শুধাইল এসে, কোথা গো বনবাসী বনের শেষ, কোশল যাব কোন মুখে? শুনিয়া রাজা কহে, অভাগা দেশ, সেথায় যাবে কোন দুঃখে? পথিক কহে, আমি বণিক জাতি, ডুবিয়া গেছে মোর তরী, এখন দাঁড়ে দাঁড়ে হস্তপাতি, কেমনে রব প্রাণ ধরি? করুণা পারাবার কোশলপতি, শুনেছি নাম চারিধারে, অনাথ নাথ তিনি দীনের গতি, চলেছে দিন তারই দ্বারে। শুনিয়া নৃপসুত ঈষৎ হেসে রুধিলা নয়নের বারি। নীরবে ক্ষণকাল ভাবিয়া শেষে কহিলা নিঃশ্বাস ছাড়ি, পান্থ যেথা তব বাসনা পুরে, দেখায় দিব তারি পথ। এসেছ বহু দুঃখে অনেক দূরে, সিদ্ধ হবে মনোরথ। বসিয়া কাশীরাজ সভার মাঝে দাঁড়ালো জটাধারী এসে, হেথায় আগমন কিসের কাজে? নৃপতি শুধাইল হেসে। কোশল রাজ আমি বনভবন, কহিলা বনবাসী ধীরে, আমার ধরা পেলে যা দিবে পণ, দেহ তো মোর সাথীটিরে। উঠিল চমকিয়া সভার লোক, নীরব হল গৃহতল। বর্ম আবরিত দাড়ির চোখে অশ্রু করে ছল ছল। মৌন রহি রাজা ক্ষণেক তরে হাসিয়া কহে, ওহে বন্দি, মরিয়া হবে জয়ী আমার পরে, এমনই করিয়াছ ফন্দি। তোমার সে আশায় হানিব বাজ, জিনিব আজিকার রণে। রাজ্য ফিরি দিব হে মহারাজ, হৃদয় দিব তারি সনে। জীর্ণ চির পড়া বনবাসীরে বসালো নৃপ রাজাসনে। মুকুট তুলে দিল মলিন শিরে, ধন্য কয় ধন্য কহে পুরজনে। নিজের প্রাণের বিনিময়েও অন্য একজনকে সাহায্য করবার মতন মানসিকতা ছিল কোশল রাজের, তাতেই পরাজিত হলেন আর একজন রাজা। অসামান্য একটি রবীন্দ্র রচনা। কি আর বলবো, কিচ্ছু বলার নেই। কবিগুরুর ওপরে কেই বা কথা বলতে পারে। আজকে দেখি আর একটা কবিতা আপনাদের শোনা যায়, স্পর্শমণি।
নদী তীরে বৃন্দাবনে সনাতন এক মনে জপিছেন নাম। হেনকালে দীন বেশে ব্রাহ্মণ চরণে এসে করিল প্রণাম। শুধালেন সনাতন, কোথা হতে আগমন, কি নাম ঠাকুর? বিপ্র কহে, কি বা কব, পেয়েছি দর্শন তব, ভ্রমি বহুদূর। জীবন আমার নাম, মান করে মোর ধাম, জিলা বর্ধমানে। এত বড় ভাগ্যহত, দিনহীন মোর মতো নাই কোনোখানে। জমি জমা আছে কিছু, করে আছি মাথা নিচু, অল্প স্বল্প পাই। ক্রিয়াকর্মযোগ্য জাগে, বহু খ্যাতি ছিল আগে, আজ কিছু নাই। আপন উন্নতি লাগি শিব কাছে বর মাগি, করি আরাধনা। একদিন নিশি ভোরে স্বপ্নদেব কোন মোরে পুরিবে প্রার্থনা, কন মোরে পুরিবে প্রার্থনা। যাও যমুনার তীরে সনাতন গোস্বামীর ধরো দুটি পায়, তারে পিতা বলি মেনো, তারই হাতে যেন ধনের উপায়। শুনি কথা সনাতন ভাবিয়া আকুল হন, কি আছে আমার? যাহা ছিল সে সকলই ফেলিয়া এসেছি চলি, ভিক্ষা মাত্র সার। সহসা বিস্মৃতি ছুটে সাধু ফুকারিয়া ওঠে, ঠিক বটে ঠিক, একদিন নদী তটে কুড়ায়ে পেয়েছি বটে পরশ মানিক। যদি কভু লাগে দানে, সেই ভেবে ওইখানে পুঁতেছি বালুতে। নিয়ে যাও হে ঠাকুর, দুঃখ তবে হবে দূর, ছুঁতে নাহি ছুঁতে। বিপ্র তাড়াতাড়ি আসি খুঁড়িয়া বালুকা রাশি পাইল সে মণি। লোহার মাদুলি দুটি সোনা হয়ে ওঠে ফুটি, ছুঁইল যেমনই। ব্রাহ্মণ বালুর পরে বিস্ময়ে বসিয়া পড়ে, ভাবে নিজে নিজে, যমুনা কল্লোল গানে চিন্তিতের কানে কানে কহে কত কি যে। নদী পাড়ে রক্তচ্ছবি, দিনান্তের ক্লান্ত রবি গেল অস্তাচলে। তখন ব্রাহ্মণ উঠে সাধুর চরণে লুটে কহে অশ্রু জলে, যে ধনে হইয়া ধনী মনিরে মানো না মনি, তাহারই খানিক মাগি আমি নত শিরে। এত বলি নদী তীরে ফেলিল মানিক। আজকে সান্ধ্য আড্ডা বেশি বড় করব না, আজকে আমরা এই পর্যন্তই থাকি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন, শুনতে থাকুন। আমি সুদেষ্ণা, শুভরাত্রি, বিদায় জানাচ্ছি। নমস্কার।